আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান মির্জা আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান, যে যেখান থেকে আজকে আমাদের কন্টেন্ট দেখছেন সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানবো খুলনা বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সেশনে যেই ভর্তি পরীক্ষাটি আছে তার ওভারঅল সার্কুলার, কী কী বিষয় আছে, কোন ইউনিটে চারুকলার পরীক্ষা হবে, আর্কিটেক্টের এক্সাম অনুষ্ঠিত হবে, কবে অনুষ্ঠিত হবে, ওভারঅল সব কিছু। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সো প্রথমেই হচ্ছে যারা পরীক্ষা দিতে পারবে খুলনা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বা খুলনা বিশ্ববিদ্যালয়ের আদার্স ইউনিটে, তাদের বিশদ বিবরণী দেওয়া আছে। এখানে যদি আমরা একটু পড়ি, একুশ অথবা দু হাজার বাইশ সালে অনুষ্ঠিত এসএসসি সমমান এবং তেইশ চব্বিশ সালে অনুষ্ঠিত এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যাদের ফলাফল খুলনা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের তৈরির জন্য নির্ধারিত শর্ত পূরণ করবে, কেবল শুধুমাত্র তারাই চব্বিশ পঁচিশ সেশনে প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এছাড়া ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা আছেন আর বিভিন্ন লেভেলে আর কি যারা আছেন তারা সবাই পরীক্ষা দিতে পারবে। সো বেসিক্যালি হচ্ছে এখানে এ ও বি ইউনিটের ভর্তি পরীক্ষা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এবং সি ও ডি ইউনিটের পরীক্ষা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। আগামী দশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে ভর্তি পরীক্ষার আবেদন করতে পারবেন। তো মোটামুটি একটা খুব ক্লিয়ারলি এভিডেন্স পাওয়া যাচ্ছে এখানে যে খুলনা ইউনিভার্সিটিতে স্বতন্ত্র এক্সাম নিচ্ছে, সেকেন্ড টাইম আর ফার্স্ট টাইমে সবাই এক্সাম দিতে পারবে, এলিজিবল আছে। কিন্তু দশ থেকে দশই জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারবেন। সো খুবই তাড়াতাড়ি দু একদিনের মধ্যে শুরু হচ্ছে। আবেদনকারী অনলাইন ভর্তির আবেদন পূরণ করে জমাদানের সময় নির্ধারণ ফ্রি ফি প্রদান করতে হবে। অলরাইট, পরবর্তী ভর্তি পরীক্ষার পূর্বে অংশগ্রহণের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং ভর্তি পরীক্ষা আবেদন করার নিয়ম, বিষয়বস্তু, আবেদন ফি জমা প্রদান পদ্ধতি সব কিছু আপনি ওয়েবসাইটের থ্রুতে পেয়ে যাবেন। এবার আমরা চলুন জেনে আসি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর
আপনিও ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
যে চার্টের থ্রুতে চব্বিশ পঁচিশ সেশনের চারুকলার এক্সাম কবে অনুষ্ঠিত হবে, এমসিকিউ আর আর্কিটেক্টের জন্য ওভারঅল এক্সামের ব্যাপারগুলো আসলে কীরকম কেমন। সো সি ইউনিট হচ্ছে আপনাদের নির্ধারণ করা হয়েছে কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান, আইন, শিক্ষা এবং চারুকলা স্কুল, যেখানে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এক্সামটি অনুষ্ঠিত হবে। এবং ডি ইউনিট হচ্ছে ব্যবস্থাপনা ব্যবসায় প্রশাসন স্কুল এবং এ ইউনিট হচ্ছে বিজ্ঞান প্রকৌশলী ও প্রযুক্তিবিদ্যা স্কুল। সো বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা স্কুল মানে এই ইউনিটে আপনাদের যাদের আর্কিটেক্ট এক্সাম আছে সেটা অনুষ্ঠিত হবে, সেটা হলো আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং চারুকলা ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটের পরীক্ষা সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। সো আপনারা বুঝতেই পারতেছেন যে আগামী এপ্রিল মাসে আপনাদের কিন্তু সতেরো এবং আঠারো তারিখে কমপ্লিটলি আর্কিটেক্ট এবং চারুকলার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবার চলুন জেনে আসি আমরা কোথায় আপনাদের কত ফি নির্ধারণ করা হয়েছে। চব্বিশ পঁচিশ সেশন শিক্ষাবর্ষের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় যারা পরীক্ষা দিবে তাদের সি ইউনিটের জন্য এক হাজার টাকা ফি প্রদান করতে হবে এবং এ ইউনিটের জন্য এক হাজার টাকা করে ফি প্রদান করতে হবে, রেজিস্ট্রেশন ফি। সো খুব সহজে আপনারা ওভারঅল ব্যাপারগুলো হোপফুলি বুঝে গেলেন। এবার আসি হচ্ছে মেইন বিষয়ে। চারুকলা এবং স্থাপত্য কলার কিন্তু ভর্তি ইচ্ছুদের একটা ড্রয়িং থাকে, মানে এ এবং সি ইউনিটে যারা আবেদন করবেন তাদের কিন্তু একটা ড্রয়িং এক্সাম দিতে হবে। সো এই ড্রয়িং এক্সামের জন্য আপনাদের দুইশো টাকা করে আবেদন ফি প্রদান করতে হবে, যেটা হচ্ছে এক্সট্রা অ্যাড হবে বা কাউন্ট হবে আপনাদের সরাসরি পরীক্ষার রেজিস্ট্রেশনের ফি এর সাথে। সো ওভারঅল স্পেসে চারুকলার যে ড্রয়িং এক্সামটি আছে এখানে কিন্তু তার কোনো আলাদা ডেট দেওয়া হয়নি। সো বুঝতেই পারছেন যে আগে হচ্ছে আপনাদের এমসিকিউ এক্সামটি অনুষ্ঠিত হবে। For the first time Dhaka বিশ্ববিদ্যালয় চারুকলা অন্যান্য ইউনিভার্সিটির মতোই খুলনা ইউনিভার্সিটিও কিন্তু এমসিকিউ প্লাস রিটেন এক্সাম অনুষ্ঠিত হবে এমন একটা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। তো আলটিমেটলি ওই জায়গাটার দিক থেকে অনেকের মনে আসলে কোশ্চেন থাকে যে যারা চারুকলা স্কুলে পরীক্ষা দিবে তাদেরও কি ড্রয়িং প্লাস আদার্স যেই এমসিকিউ প্লাস রিটেন আছে সেটাও কি কাভার আপ করা লাগবে? হ্যাঁ, যারা সি ইউনিটে এক্সাম দিবে তাদেরও কিন্তু এমসিকিউ প্লাস রিটেন এক্সামটি বসা লাগবে। সো এটার জন্য আপনারা আগের থেকে কমপ্লিটলি প্রস্তুতি নেন, আর যখন আপনারা সিলেক্টেড হয়ে যাবেন ড্রয়িং এক্সামের জন্য বসবেন, ঠিক ওই মুহূর্তে হচ্ছে আপনারা সরাসরি আমাদের থ্রুতে আমাদের অনলাইন যে কোর্সটি আছে ড্রয়িং কোর্স, সেটার থ্রুতে নিজেদের অ্যাডমিশনের জার্নির ঢাকা খুলনা বিশ্ববিদ্যালয়ের চান্সটি পাকাপোক্ত করতে পারবেন। সো ওভারঅল স্পেসে এখন বর্তমানে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু কমপ্লিট কোর্স রানিং রয়েছে। সো যারা চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে কোর্স পারচেস করে নিতে পারেন। আমাদের recording plus live both practice session রয়েছে। সো আপনারা যেভাবে চাচ্ছেন সেভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ কালেক্ট করে নিতে পারেন।
এখন দেখেন একটা বিষয়, শেষ পর্যায়ে কিন্তু কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের কিন্তু সার্কুলার কমপ্লিটলি আপডেট হওয়াটা বাকি রয়েছে। সো ওভারঅল আমরা কিন্তু মোট পাঁচটা ছয়টা ইউনিভার্সিটির কমপ্লিট সার্কুলার পেয়ে গেলাম। তো হোপফুলি আপনারা বিষয়টি জানলেন, কমেন্টস বক্সে জানাবেন কোন ইনফরমেশনটি আপনারা আগে জানতেন না, এবং একই সাথে যারা আমাদের কোর্স পারচেস করতে চান ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক থেকে আমাদের সাথে কানেক্টেড হয়ে যান। সো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শুভকামনা রইল, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।